চমৎকার,
আমরা ডায়াগনোসিস করে পাঠাইছি।
ভালো, খুব ভালো।
জি, সাসপেক্ট বাছাই
তাহলে আপনাদের সব সেক্টরেই ডাক্তার রয়েছে আপনাদের? হ্যাঁ, ধরেন অনেক।
সব সেক্টরে ডাক্তার রয়েছে। আমরা হচ্ছে কি
যেটা ওনাদের সম্ভব উনি সেইটা করবেন।
একটু একটু করে আমরা মুভ করতে চাই, যাতে করে আমরা আমাদের পাটা শক্ত থাকে, টেবিলটা ভাঙা না পড়ে। টেবিল ভাঙা পড়ার চেয়ে পাটা শক্ত করা জরুরি।
এখানে আমি একটা সাবজেক্ট
পা শক্ত হবে, টেবিল শক্ত হবে, এভাবে আগাইতে বিশ্বাস করি।
Thank you.
এখানে আমি একটা অ্যান্সার দিই, মানে মনে করেন যে সব লেভেলের ডাক্তার যেটা বলতেছেন আপনি, হ্যাঁ, আসলে আমার কোন সেক্টরে কোন সমস্যা হলে কোন সেক্টরের ডাক্তারের কাছে যাব, এই ব্যাপারে কিন্তু আমাদের কনসেপশন ক্লিয়ার না।
সব সেক্টরের। হ্যাঁ,
ইভেন আমার কাছে পার্সোনালি ফ্যামিলি মেম্বার অনেকেই ফোন দেয় যে এই সমস্যা হয়েছে কোন ডাক্তার দেখাবো, ওইটাও যদি এই ডক্টরগিরির মাধ্যমে দিতে পারে, এটা একটা ভেরি গুড সার্ভিস।
হুম হুম, ভেরি গুড।
যেমন আমাদের যে এই যে ঘাড়ে ব্যথা মাজা ব্যথা যেটা বলতেছিল, এটাতে আমরা মনেই করে নেই হাড় রিলেটেড কোনো সমস্যা মানে অর্থোপেডিক্স, হাড় করে ডাক্তারকে যাইতে হবে, কিন্তু ব্যাপারটা কিন্তু সবসময় এরকম না।
হ্যাঁ, না,
ব্যথা হয়েছে আপনাকে ফিজিক্যাল মেডিসিনের ডাক্তারের কাছে যাবে, এটা সে জানেই না, এই অধিকাংশ মানুষ এটা জানে না বাংলাদেশের।
ম্যাক্সিমামই আমাদের দেশে জানে না, বুঝলেন? হুম, হ্যাঁ, সত্যি কথা।
তো ফিজিক্যাল মেডিসিন ডাক্তারকে যদি একটা রেফার করে দেওয়া হয় এখান থেকে, এটাও একটা ভালো সার্ভিস।
হুম, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, আসলেই দারুণ ব্যাপার, বুঝলেন?
জি জি, শিওর শিওর।
আসসালামু আলাইকুম।
পরিচয়টা ডক্টর কিন্তু।
জি,
হ্যাঁ, পরিচয়টা দিয়ে নেন।
আমি ডক্টর নাদিয়া চৌধুরী। আমি একটি এনজিওতে কাজ করছি বর্তমানে, যারা হচ্ছে মাইক্রোফিন্যান্স নিয়ে মেনলি কাজ করে। তাদের একটা হেলথ ডিপার্টমেন্ট আছে, সেই হেলথ ডিপার্টমেন্টে আমি মেডিকেল অফিসার হিসেবে বর্তমানে কাজ করছি। তো ভাইয়া, আপনার যে এই উদ্যোগটা অবশ্যই মহতী উদ্যোগ। তো আমি জানতে চাচ্ছি, এটা কি শুধু আরবান এরিয়ার পিপলদের কভার করবে নাকি প্রান্তিক জনগোষ্ঠীকেও কভার করবে?
হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
অনেকক্ষণ পর একটা প্রশ্ন করছি যেটা মেডিকেল রিলেটেড না, কমন পড়ছে।
না না, ভালো কথা বলছেন।
Thank you. শুধু আরবান আর রুরাল না, মানে
আমারও ছিল এই প্রশ্নটা।
যেহেতু মানুষের জন্য, এই জন্য।
মানুষের জন্য। এবং আমি একটু বড় স্বপ্ন দেখা মানুষ, মানে কাউসার আমি আমরা একসময় ঢাকা ইউনিভার্সিটির রাস্তায় রাস্তায় আড্ডা দিতাম, তো ওইখান থেকে অনেক বড় স্বপ্ন দেখি।
আচ্ছা, চমৎকার, চমৎকার।
তো আমার খুব, এবং এটা এমন না যে 50 বছর লাগবে তা না, আগামী 5 বছরের ভিতরে অন্তত 3-4টা কন্টিনেন্টে, ধরেন আফ্রিকান কন্টিনেন্টে একটা দুটা দেশ, আমাদের এই এশিয়ান কন্টিনেন্টে বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে ধরেন ইউরোপে পর্তুগালে আমাদের অপারেশন যাওয়ার ইচ্ছা আছে, ইউএসএ তো আছেই। তো ধরেন আগামী 5 বছরের ভিতরে অ্যাটলিস্ট 4টা কন্টিনেন্টের 15-20টা দেশে আমরা ছড়িয়ে পড়বো। আর রুরাল, তারপরে আরবান, সেমি আরবান এগুলি তো থাকবেই। মানে আমরা খুব এক্সপ্যানশনে ফোকাস করবো, কিন্তু কাউসার যেটা বললো যে টেবিল যাতে ভেঙে না পড়ে ওইটাও ঠিক রাখবো আর কি।
জি,
Thank you.
আমার কনসার্ন যেটা মেইনলি ছিল যে আমাদের রুরাল এরিয়ার যে প্রবলেমগুলো, তারা এমন মানুষ আছে প্রান্তিক জনগোষ্ঠীতে, তারা কোনোদিন হয়তো একটা ডাক্তার চোখে দেখেনি, কোনোদিন তার প্রেশারটা কেউ মাপেনি, তার যে ডায়াবেটিস হয়েছে গ্লুকোমিটার যে আমরা চেক করতে পারি সেই সুযোগটাও পাইনি।
ডিজিটাল হেলথ ও রোগী ডাক্তারের সম্পর্ক জাতীয় প্রেসক্লাবে এই বিষয়টি নিয়ে আলোচনা।
তো আমরা যখন রুরাল এরিয়াগুলো হেলথ করতে যাই, তখন তারা অনেকে এই জন্যই শুধু আসে যে ডাক্তার দেখতে কেমন, ডাক্তার দেখতে কেমন এটা দেখার জন্য, ডাক্তারের সাথে 2টা মিনিট একটু কথা বলা যায়, কি সার্ভিস নেওয়া যায় সেটা দেখার জন্য।
দেখতে এসছে।
তো সারা বাংলাদেশে তো ওভারঅল, তো যদি আরবান এরিয়ার পাশাপাশি রুরাল এরিয়াতেও আপনাদের কাভারেজ
অনেক জায়গায় আছে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
থাকে তাহলে it could be a major expansion for that.
অবশ্যই অবশ্যই। এবং এটা আমরা খুবই, কারণ আমাদের উদ্দেশ্যই হলো ডক্টরের সঙ্গে রোগের দূরত্ব কমানো।
জি,
কাজেই একজন প্রান্তিক মানুষ যিনি এফোর্ড করতে পারে না, যে ধরেন উনি ঢাকায় এসে একজন স্পেশালিস্টকে দেখাবে, হ্যাঁ স্পেশালিস্টের ফি তো আছেই,
জানেই না, ট্রিটমেন্ট প্রোটোকলই জানে।
জানে না, জানে না।
ওনার যে ট্রাভেল এক্সপেন্স ওইটাও যদি আমরা কমাইতে পারি, ওইটাও আমাদের একটা বড় টার্গেট।
হুম হুম।
Thank you.
এখানে নেটওয়ার্ক ইস্যু আছে, ইন্টারনেট ইস্যু আছে।
আচ্ছা, একটা মানে কিছু আমি একটা ছোট্ট অপারেশনের একটা, একজন মানুষের গল ব্লাডারের পাথরের অপারেশন হবে, তো ধরেন ম্যাক্সিমাম ওটি কস্ট অপারেশন যদি সেটা ওপেন হয়, কেটে করে, একটা হচ্ছে মেশিন লাগায় যদি করে, ফুটা করে, তিনটা ফুটা করে করবে, এটা প্রয়োজনেও হতে পারে, প্রয়োজনেও কাটা লাগতে পারে, ফুটা করলে অনেক সময় ভিতরে কিছু একটা হয়েছে, পরে আবার কাটা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম একটা অপারেশনের জন্য ধরেন একটা লোকের প্রাইভেট হসপিটালও কথার কথা ধরেন মনে করেন যে হচ্ছে 15,000 টাকায় যদি, আমি একটু আগের কথা বলতেছি আর কি, 15,000 টাকায় তার চিকিৎসাটা হয়ে সে বাড়িতে চলে যাওয়া উচিত। সে উত্তরাতে আসছে টঙ্গী গাজীপুর থেকে, সো এটা ম্যাটার করে না। কিন্তু অনলি তার আর 15,000 টাকা বা 20,000 টাকা খরচ বেড়ে যাওয়ার জন্য তার একটা জমি ছিল, সেই জমিটা একমাত্র জমি, সেই জমিটা বেঁচে দিতেছে অনলি 15 থেকে 20,000 টাকার জন্য, যেটা অ্যাকচুয়ালি প্রয়োজনই ছিল না, এটা ছাড়াই লাভ করা যাচ্ছিল এবং সেটা ছাড়া কোনো প্রয়োজনই ছিল না। সেটা হচ্ছে মাঝখানে যারা ইনফরমেশন দিচ্ছে, ড্রামাটা কি দেখেন, একজন মহিলা দাঁড়ায় রয়েছে রাস্তার মধ্যে, অ্যাম্বুলেন্সটা যখন আসছে সে অ্যাপ্রন পরে দাঁড়ায় আছে উত্তরা, এবং আমি এটা ইনভেস্টিগেশন করছিলাম আর কি, দাঁড়ায় আছে, সে হচ্ছে আপনার হাত তুলে অ্যাম্বুলেন্সটাকে দাঁড় করাইছে। অ্যাম্বুলেন্স ড্রাইভারটা আবার বলছে কি, অনেক জ্যাম ট্যাম তো ঢাকার রাস্তায়, উনি একজন ডাক্তার, ওনার অ্যাম্বুলেন্সে উঠায় নেই, উনি আমাদেরকে এখানেও যদি কোনো চিকিৎসা লাগে ইনস্ট্যান্ট করে দিতে পারবে অ্যাম্বুলেন্স। খুবই বড় হেল্প কিন্তু, মানে অ্যাম্বুলেন্সে আমি ডাক্তার পেয়ে গেলাম, জ্যামেও কোনো সমস্যা নেই, ডাক্তার আছে। উঠার পরে সে কি অবস্থা রোগীর, সে খুবই কোন হসপিটালে নিয়ে যাবে, অমুক হসপিটালে নিয়ে যাবো, ফোন দিচ্ছে, সে ফোন দিচ্ছে, ওকে কোন হসপিটালে কি অবস্থা, কি রোগী টুগী, ফোন রেখে বলছে ওরা ভালো হসপিটাল, কিন্তু ওদের একটা বেডও খালি নাই, ঠিক আছে আপনারা এক কাজ করেন, আমি তখন আপনারা কি করবেন এখন, তো বলছে ম্যাডাম আপনি একটু ঠিক করে দেন না, ঠিক আছে, এই আপনি একটু ঠিক করে দেন না বলে সে 15,000 টাকা নিয়ে গেছে, ঠিক আছে। সে কিন্তু কিছুই না, ডাক্তার কয় টাকা নিচ্ছে এখান থেকে দেন 3,500 টাকা, অ্যানেস্থেসিওলজিস্ট নিচ্ছে 1,500 টাকা, ঠিক আছে, ওষুধে গেছে 4-5 হাজার টাকা, যেহেতু মেশিন সে ব্যবহার করে নাই, বাকিটা হচ্ছে ওটি চার্জ এবং স্টাফদের বেতন হসপিটাল। তাইলে এই যে মাঝখানের এই জিনিস, এটা হচ্ছে মিস ইনফরমেশন, ট্রাস্টেবল মিস ইনফরমেশন।
এটা কি দালাল না?
আর আমি নাম দিতে চাই না, এটা তো যে কেউই হতে পারে, এটা ইঞ্জিনিয়ার।
এটা কি দালাল না? এই দালাল।